আজকে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই দারুণ টেস্টি আলুর পরোটা। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো, আলুর পরোটা বানানোর জন্য নিয়ে নিলাম এখানে ময়দা। তোমরা ময়দার জায়গায় আটাও ব্যবহার করতে পারো বা আটা ময়দা মিশিয়েও কিন্তু ব্যবহার করতে পারো। দিলাম স্বাদ মতো নুন, আর এখানে দেখো কিছুটা পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের গ্রেট করা সেদ্ধ আলু, আর সামান্য একটু জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। তো জল কিন্তু একেবারে অনেকটা দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানাতে হবে। আর একটা ডিম ব্যবহার করে নিয়েছি। তো তোমরা চাইলে ডিমের পরিমাণটা কিন্তু কম বা বেশি ব্যবহার করতে পারো, যেহেতু আমার পরিমাণে কম সেই জন্য আমি একটা ডিমই ব্যবহার করেছি। তো ডিমের সঙ্গে আরও একটু জল দিয়ে দেখো ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রাখবো ওই দশ পনেরো মিনিটের জন্য। তো দেখো ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম, তারপরে এবার রান্নাটা শুরু করব। তো তারপর আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো ব্যাটারটা মনে হলো আমার আরও একটু জল লাগবে, তাই জন্য খুব সামান্য একটু জল দিলাম। দেখতেই পেলে কতটুকু জল দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটার কিন্তু আমার একদম রেডি। ঠিক এই রকম ঘনত্বেরই কিন্তু ব্যাটারটা বানাতে হবে। এবারে দেখো রান্নাটা শুরু করব, তার জন্য একটা ননস্টিকের প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এখানে এক হাতা ব্যাটার আমি দিয়ে দেবো। তো আরও একটু ব্যাটার আমি ওপর থেকে দেবো। এগুলো কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, নর্মাল যেরকম পরোটা হয় ঠিক সেই রকম সেই রকমই হবে। তো দেখো ওপর থেকে আরও একটু ব্যাটার দিয়ে দিলাম। বেশি পাতলা হলে কিন্তু উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। তো দেখো প্রথমে কিন্তু আমার একটা ভেঙেই গেছে উল্টাতে গিয়ে। তো ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এটাকে আমি একটা পিঠ ভালো করে হতে দেব। তো দেখো এইটা উল্টাতে গিয়েই আমার একটু ভেঙে গেছে, তবে ভেঙে গেলে কিন্তু কোনো অসুবিধা নেই, আর স্বাদেরও কিন্তু এর জন্য কোনো রকম হেরফের হয় না, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো এই যে এটা একটু আমার ভেঙে গেছে উল্টাতে যে, তো একটা কিন্তু ঠিক এইরকমভাবে বানিয়ে নিয়েছি। এইভাবেই চলো আরও সবকটা বানিয়ে নেবো। আরও একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দেখো এটাকেও দুটো পিঠ বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে করতে হবে, হাইতে করে করলে কিন্তু নিচ থেকে ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য ভেতর থেকে ভালোভাবে হওয়ার জন্য গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করেই করতে হবে। তো দেখো আবারও সেম সেমভাবে এক হাতা মতন ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে একটা পিঠ ভালো মতন করে হতে দিয়েছি। তারপরে এটাকে আমি উল্টে দেবো। এই যে দেখো উল্টে দিয়েছি, আরও একটা পিঠ ভালো করে সেঁকে নেবো।
আর খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে দুটো পিঠ কিন্তু খুব সুন্দর করে সেঁকে নিতে হবে। তো দেখো এইভাবেই কিন্তু সব কটা আমি তৈরি করে নিয়েছি। যে দেখো বেশ অনেকগুলোই কিন্তু আমার ঠিক এরকম করে ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সব কটা ভাজা একদম রেডি। আর এটা কিন্তু শুধু শুধুও খেতে ভালো লাগে, বা তরকারির সাথে বা আলু ভাজার সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগে, বা তোমরা কিন্তু এটা সসের সাথেও কিন্তু খেতে পারো। তো দেখতেই পেলে কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই দারুণ টেস্টি আলুর পরোটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। খুব নরম হয়, খেতেও খুব সুন্দর হয়। আর রাতের ডিনারে এই গরমে যদি ঝামেলা করতে না ইচ্ছা করে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে এবং বাচ্চাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা।